আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো হয়তো অনেকে আমাকে চেনেন। তো রিসেন্টলি একটা ভিডিও দেখতেছি। তো আজকে আমি এই চ্যানেলটার নাম আবারও বলছিলাম, তো আবারও বলতেছি, the Kazipur overseas limited. যদি ইউটিউবে গিয়ে সার্চ করেন, আমি মেনশন করে লিংক দিয়ে দিচ্ছি না, এতে করে তার ফায়দা হবে। কারণ অনেকেই হয়তো সহজ সরল মানে ভোলা মন, দেখা গেছে উনি যেভাবে কথা বলে এর জন্য বললাম আর কি, কেউ মাইন্ডে নিবেন না। দেখেন উনি একটা ভিডিও ছাড়ছে 19 মানে একদিন আগে, ভিডিওটা এমন ভাবে টাইটেল দিছে যে মালয়েশিয়ার সাবা সারোয়ারের মেডিকেল শুরু শনিবার থেকে, ফ্যাক্টরি প্লান্টেশনের কাজের জন্য ভিসা আসবে অনলাইনে, ভিসা অনলাইনের পর, তারপরে টাকা। তারপরে পরে দেখেন টাইটেলটা কিভাবে লেখছে, থাম্বনেইলটা কিভাবে লেখছে, টাইটেলটা লেখছে এভাবে, মালয়েশিয়ার সাবা সারোয়ার মেডিকেল শুরু। ঠিক আছে, ওনার কমেন্ট গুলো আমি একটু চেক করি, দেখি মানে কেউ গালাগালি বা রাগারাগি করে কিনা। ঠিক আছে ভাই, এই যে আমি যে বললাম তাদের মনগুলা বোঝা মানে ভোলা, কমেন্টে দেখেন কত আগ্রহ অনেকে, অথচ তাদের ধারণা নাই। এই কারণে আমাদের ভিডিও তৈরি করা। আপনারা ভিডিওটা দেখে আসবেন একটু, আমি মানে ওরকম ভাবে মেনশন করতেছি না, সার্চ করলেই পাবেন। লোকটার ফেসটা আমি আপনাদেরকে দেখাই, যদি লোকটা ভিডিও দেখে থাকেন অবশ্যই ভাই এসব করা বাদ দেন। মানে কি একটা ফাইজলামি, উনি মানে মেডিকেল করাইতেছে, বলতেছে আগামী এক সপ্তাহ এরকম চলবে, আর উনি নাকি কর্মী পাঠাবে। কিভাবে ভাই? আপনার পরিচিত কেউ কি এখানে প্রেসিডেন্ট নাকি? কথা আগে এটা, যদি খারাপ লাগে লাগতে পারে, অনেকে আমার পছন্দ করে না, আমি ডিরেক্ট ফোর্টলি মানে কাটছিট কথা বলি, কোনো আগে পিছে বা কোনো কিছু মনের মধ্যে রেখে কথা বলি না, ভালো লাগে লাগো না লাগে নাই, কাউকে মানে ডরায় আমি কথা বলি না। কেন বলবো? এখানে আসছি মানুষকে হেল্প করার জন্য। আমি যতটুকু জানি যতটুকু বুঝি এখান থেকে শেয়ার করি। অনেকের ভালো লাগে, অনেকের লাগে না, গালাগালি করে, বাট তাদের উপর রাগ করে আমি যে তাদের ক্ষতি করব ভাই কখনো না। আমি যদি ভালো কিছু করি হয়তো উপরওয়ালা আমার সাথেও ভালো কিছু করবে। অনেক বিপদে পড়ছি, আপনারা নিজের চোখে দেখা, প্রতিটা বিপদে থেকে মানে উঠে উঠে দাঁড়াইছি, শক্ত হয়ে দাঁড়িয়ে এখন পর্যন্ত দাঁড়িয়ে আছি, নিজের অবস্থান ঠিক রাখছি শুধু কিছু মানুষের ভালোবাসার কারণে। এখন কিছু একদল মানুষ নতুন আসবে আমার চ্যানেলে, ঘুরে যাবে, মানে আগে কি করছে ওটা না দেখে তারা এসে মানে গালাগালি করবে, ফাউল নানান কথাবার্তা বলবে। ভাই কারণ আছে, কারণ হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে এখন যেভাবে চলতেছে, আপনাদের আর নিউজ ভালো লাগতেছে না, এটা আমরা বুঝি, কিন্তু কি করার যদি সরকার কোনো আপডেট না দেয়। আর এই ভাইটাকে বলবো যে এরকম ভিডিও করা ভাই বাদ দেন। আমি আপনাদেরকে একটু মাইক্রোফোন দিয়ে শোনাই, তাহলে আপনি বুঝবেন। দেখেন উনি কি বলে, ওনার কথাগুলো শোনাইতে চাইনি, কিন্তু কিছুদিন ধরে মানে ওনার কয়েকটা ভিডিও দেখে মানে আমার নিজের কাছে খারাপ লাগতেছে। মাইক্রোফোন একটু মানে খুলে তারপর দেখে যাচ্ছে আপনাদেরকে। দেখেন
আগেও বলছি যে আপনারা যারা বিদেশ যাবেন,
দেখেন
আপনাদের হচ্ছে দেশ দেখে লাভ নেই, আপনাদেরকে দেখতে হবে কোম্পানি, দেখতে হবে
ওনার দেখছেন এজেন্ট বা দালালের কথাবার্তা গুলো শুনছেন আপনি, দেশ দেখে কোনো লাভ নাই।
তা আপনি ইন্ডিয়াতে চলে যাবেন, মানে গিয়ে কাজ করবেন, ভাই দেশও দেখতে হবে, দেশের অবস্থান কেমন, কাজের অবস্থান কেমন, তারপর একটা দেশে অবশ্যই মানুষ চয়েস করতে হবে। বিশ্বে তো আরো অনেক দেশ খোলা আছে, খোলা আছে না এশিয়ার মধ্যে, সৌদি আরব, পরে আরো অনেক কান্ট্রি খোলা আছে। মানুষ ওইখানে থেকে বেশি আগ্রহ কেন মালয়েশিয়াতে দেখাইতেছে? এখানে সুযোগ সুবিধা, রুলস, আইন ভালো লাগে এই কারণে, বা এখানে বেসিক একটা রুলস আছে যেটা অন্যান্য কান্ট্রিতে নাই, বা অন্যান্য কান্ট্রিতে থাকলে এরকম সুবিধা নাই। এটা বলতে পারি এশিয়ার মধ্যে সবচেয়ে সুবিধার কান্ট্রি হচ্ছে Malaysia। এখানে সবকিছু ফ্যাসিলিটি আছে। জানি না অন্যান্য কান্ট্রি কেমন, কিন্তু পরিচিত বন্ধু বান্ধব আছে অনেক দেশেই, এমনকি ইউরোপ পর্যন্ত আছে। তাদের মুখ থেকে সুযোগ সুবিধা শুনি। ইউরোপের পর যদি কোনো সুযোগের দেশ হয় তাহলে আমি বলবো অবশ্যই Malaysia. এমনকি পার্শ্ববর্তী দেশ ব্রুনাই থেকেও বেশি সুবিধা মালয়েশিয়াতে দেওয়া হয়। একটু খালি সব দিকে সব থেকে একটু করা হচ্ছে যে ইমিগ্রেশন আইনটা একটু করা, বিশ্বের মধ্যে 10 নম্বরে আছে, যার কারণে আইনের দিক দিয়ে Malaysia করা। বাট আপনি যদি আইনগুলো ফলো করেন আপনার জন্য Malaysia খুবই শান্তির দেশ। ঠিক আছে, তারপরে কথা বলি, আমি তো একটু কথা ভাই বেশি বলি।
কাজ, যে আপনি যেখানে যাচ্ছেন সেখানে কাজ পাচ্ছেন কিনা, বেতন পাচ্ছেন কিনা, চাকরি পাচ্ছেন কিনা, আপনাকে
ঠিক আছে, আপনি পাঠানোর পর যদি কাজ দিছেন, ঠিক আছে, যদি ওইরকম স্যালারি না দিল, ওটি না দিল, তখন কি আপনি ভাই এখানে এসে সমাধান করবেন? tGal নামে ইউটিউবার বাইরে সবাই চেনেন, সেরেমবান মালয়েশিয়াতে আসলে অনেকে জানবেন, বা যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, বা যে ভাইটার কাছে কথা বলতেছে যদি ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করবেন। আমাকে আজ থেকে 6 মাস আগে কিন্তু উনি ফোন দিয়ে মানে কান্নাকাটি করছে কাজের জন্য। ওই টাইম আমার অবস্থান ছিল না ওইরকম কাজ দেওয়ার মতো। এত বড় একজন চ্যানেল, আর আপনি তো কালকে আসছেন, কথা বাদ, উনি অনেক পুরান, আপনি তো হয়তো নতুন আসছেন। তো উনি আনার পর ছেড়ে দিয়েছে ভাই, একটা মানে সাব এজেন্সি মানে সাব কোম্পানির কাছে কোনো রুলসে কোনো স্যালারি পায় নাই, এরকম একটা অবস্থা।
যে বেতন ভাতা সুযোগ সুবিধার কথা বলা হচ্ছে সেগুলো ঠিক মতো পাচ্ছেন কিনা। এখন কথা হলো আমাদের বাংলাদেশ যাবেন মালয়েশিয়ার সাবা সারোয়াক, Malaysia এটা দৈনিক 8 ঘন্টা, 8 ঘন্টার পরে কাজ করলে ওভার। নিয়ম কানুন সংবিধান অনুযায়ী সারা বাংলাদেশে একই নিয়মে চলে, তৈরি করে। আর এটা হলো প্লান্টেশন। কোম্পানি যদি ডিরেক্ট হয় যায়।
সাবা সড়ক সম্পর্কে কি বলবো ভাই জানি না, মালয়েশিয়ার মানে আরেকটা প্রদেশ, হ্যাঁ অনেক সুন্দর, বাট ওইখানে কাজের যদি অবস্থানের কথা বলি একটু মোটামুটি এখান থেকে একটু খারাপ। আপনি যদি মালয়েশিয়াতে কখনো আসেন সেক্ষেত্রে যদি সাবা সারাওয়াকের কারোর সাথে যদি আপনার কথাবার্তা হয় সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে ওইখানকার মানুষই এখানে এসে কাজ করে। আমারই পরিচিত কিছু মালয়েশিয়ার মানে পরিচিত মানুষ আছে, অবশ্যই আমি তাদের একজনের একটা গান রেকর্ড করছি সাবা সারাওয়াক থাকে, ওনার চেহারা ফেস দেখলে আপনি বুঝতে পারবেন। তো আমি খুব রিসেন্টলি ওই গানটা এডিট করতেছি, মানে ভিডিওতে ছাড়বো, যদি আপনারা বলেন সেক্ষেত্রে, তাহলে আমার কথা আপনি বিশ্বাস করতে পারবেন যে উনি সাবা সারাওয়াক থেকে এসে কাজ করে। তো এখন ওনার কাছ থেকে আমি যতটুকু শুনছি ওইখান থেকে কেন এখানে এসে কাজ করে, ওইখানে কাজের অবস্থা একটু খারাপ, বাট হ্যাঁ যদি বাংলাদেশের থেকে আসে সেক্ষেত্রে যদি আইন অনুযায়ী ঠিক হয় তাহলে তো ঠিক আছে, বাট কেউ যদি এসে এখানকার মতো প্রতারণা করে সেক্ষেত্রে কিন্তু কাজ ম্যানেজ করাটা খুবই কঠিন। তো প্রতারণা না করেন, প্রত্যেকবারের মতনই মানে চেষ্টা করি আপনাদেরকে বোঝানো, জানি না কতটুকু বোঝেন, হয়তো ভিডিও লং হয়ে যাচ্ছে অনেকটা, মাফ করবেন।
শুধু এই লোকটার কারণে আমার মানে এই ভিডিওগুলো দেখে আমার খালি আজকে ভিডিও করার মানে মানে করতে চাইছিলাম না, অন্য বিষয় করব, বাট ওনার দেখতেছি ভিউ বেশি হয়ে গেছে অলরেডি। তো এর মধ্যে যেটা সমস্যা দেখা গেছে এখানে অনেক মানুষ প্রতারণায় পড়বে, 500 মানুষ প্রতারণা পড়লে এটা আমি যদি আটকাতে পারি অবশ্যই আটকাবো, কেন আটকাবো না? অবশ্যই শেয়ার করবেন যাতে কেউ প্রতারণা না পড়েন ওনার মাধ্যমে। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিও শেষ করার আগে আর একটা কথা, অবশ্যই আমি এআই নিয়ে কাজ করতেছি, এআই কে প্রশ্ন করলে হয়তো উত্তর দিয়ে দেয়। তো আপনাদের যদি কোনো কোনো কোশ্চেন বা কোনো প্রশ্ন করার ইচ্ছা থাকে সেক্ষেত্রে বলতে পারেন কমেন্টে, অবশ্যই আমি ট্রাই করব আপনাদের প্রশ্নগুলো এআই কে করার, আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে পৌঁছে দেওয়ার। তো ভালো থাকেন।